এই শীতের দিনে কোথাও যাওয়ার প্ল্যানিং থাকলে ঘরের কাজ সেরে বাচ্চাকে সামলিয়ে তারপর কোথাও বের হওয়াটা কিন্তু একটা মহিলারাই জানে। এইদিকে দেখো আমার মামাম কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো hello everyone, welcome back to my channel. আমি বিউটি তোমাদের সাথে নিয়ে আসলাম আরও একটা ছোটো ব্লগ। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই ভালো আছো এবং আমিও কিন্তু তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসা অনেকটাই ভালো আছি। আর এখানে দেখো আমার বরমশাই কিন্তু রেডি হয়ে গিয়েছে আর আমিও কিন্তু এখানে রেডি হচ্ছি। আর হ্যাঁ, তোমাদের কাছে কিন্তু আমার আরও একটা অনুরোধ রইল। অনুরোধটা হলো কেউ কিন্তু ভিডিওটা না দেখে চলে যেও না, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, এখন কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গিয়েছি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি মামামের পিসিমণির বাড়িতে। কারণ কি, মামামের পিসিমণির বাড়িতে ওইখানে নাকি কীর্তন শুরু হয়েছে, তো আমরা চলে যাচ্ছি কীর্তনে। আর আমরা কিন্তু ফাইনালি চলেই আসলাম মামামের পিসিমণির বাড়িতে। আর পিসিমণির বাড়ির এই ভিউটা না এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে, আমি যতবারই আসি ততবারই কিন্তু ভিডিও করে নিয়ে যাই, আমার কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে দেখো একটা ভিডিও করে নিলাম। আর এখানে ভিডিও করতে করতে চলে যাচ্ছি মামামের পিসিমণির আরও অনেক ক্ষেত আছে। চলো মামামের পিসিমণির কী কী ক্ষেত আছে তোমাদের সাথে আমি শেয়ার করি। এই দেখো, এই একটা ব্রিজ দিয়ে কিন্তু যেতে হয় মামামের পিসিমণির খেতে। আর হ্যাঁ, এখন কিন্তু আমরা চলে যাব প্রত্যেকটা ক্ষেত দেখার জন্য পিসিমণি। আর পিসিমণি কিন্তু আমার নয়, পিসিমণি কিন্তু মামামের। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করি মামামের পিসিমণির ক্ষেতগুলি। এই দেখো, এটা হচ্ছে মামামের পিসিমণির লাউ ক্ষেত। আর এই ক্ষেতটা যখন বন্যা শুরু হয়েছিল তার আগেও একবার কিন্তু লাগিয়েছিল। তো বন্যার সময় সব ক্ষেতই কিন্তু তাদের ডুবে গেছে। তাদের না, এখানকার সকল মানুষদের ক্ষেত কিন্তু একদমই ছিল না। আর এখানে দেখো, এখানে কিন্তু একটা লাউয়ের চারা লাগিয়েছে। আর এখন কিন্তু সেই রকমভাবে লাউ শেষ হয়ে গিয়েছে, এখন কিন্তু লাউ আর নেই। আর হ্যাঁ, আমরাও কিন্তু এখান থেকেই লাউ নিয়ে খাই। আর মামামের পিসিমণির বাড়ি থেকেই আমরা সব সবজি মোটামুটি খাই। আর এখান থেকে কিন্তু আমরা লাউয়ের ডোগা, লাউ সব খেয়েছি। সত্যি কথা বলতে আমরা কিন্তু এবার লাউ বাজার থেকে কিনেই খাইনি বললেই চলে, কিনে খাইনি বললেই চলে, কেন কিনেই খাইনি। আর সত্যি কথা বলতে কি জানো বন্ধুরা, আমরা কিন্তু এই তাদের বাড়ি থেকে মোটামুটি সবজি এসে যায়, কারণ কি তাদের বাড়িতে সব সবজি হয়। আর এখানে দেখো মামামের পিসিমণি কিন্তু ধানের জন্য ধানের চারা ফেলেছে। আর হ্যাঁ, আরও একটা ক্ষেত তোমাদের সাথে শেয়ার করছি, এটা হলো কি জানো, লাউ ডোগার ক্ষেত। আর এটার মধ্যে না শুধু লাউ আর শুধু ডোগা হবে, লাউ হবে না, শুধু ডোগা বিক্রি করা হবে। এখানে তো অনেক ক্ষেত আছে, এখানে ফুলকপি লাগিয়েছে, ধনে পাতা লাগিয়েছে, তারপরে কি কি জানি লাগিয়েছে, সব মোটামুটি শীতের সব সবজি আছে, ছই ক্ষেত আছে। আর এখানটার মধ্যে কিন্তু লাগাবে মরিচ। হ্যাঁ, এবার কিন্তু আমাদের মরিচও কিনে খেতে হবে না। ঠাকুর যদি সব ঠিক রাখে, সব হয়ে যায়, তাহলে মোটামুটি আমরা এখান থেকে সবজি কিনে খেতে পারবো। আর মামামের পিসিমণির বাড়িতে সব আছে, মাছ থেকে ধরে মাংস থেকে ধরে সব ঘরেরই পাওয়া যায়। তারা কিছুই বাজার থেকে কিনে খেতে হয় না, সব তাদের ঘরেরই থাকে। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমার মামামের পিসিমণিকে বলছি একটা ছবি তোলার জন্য, কারণ কি মামাম অনেকটা দুষ্টামি করছে। তো এখানে ওয়েদারটা অনেক সুন্দর, তো তার জন্য ভাবছিলাম যে এখানে একটা ছবি তুলে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু ছবি টবি তুলে নিয়ে এখন আমরা চলে যাচ্ছি ঘরের উদ্দেশ্যে, কারণ এখন তো সেরকম সবজি নেই, সবজি মাত্র লাগিয়েছে, আর ভিউটা সেরকম সুন্দর আসছে না। তো চুদ্দি বলছে কি, যখন তুমি আসবে, আরেকবার আসলে তখন সব ফসল উঠে যাবে, তখন কিন্তু ভিডিওর মধ্যে অনেকটাই সুন্দর হবে। তো আর কিছুদিন পরে আসলে আবার ভিডিও করে নিতাম বলছে। তো ভাবলাম কি ঠিক আছে, তো এখন চলো ঘরে চলে যাওয়া যাক। তো আমরা এখন চলে যাচ্ছি, আর মাম্মা মাম্মার পাপা কিন্তু সামনে ছিল।
আর
দেখো এখান মাম্মাম কিন্তু ক্ষেত থেকে এসে মাম্মামের পিসিমণি মুরগিদের খাবার দেওয়ার জন্য চাল নিয়েছিল। তো আর ও বলছে এখানে নাকি ও চাল দেবে মুরগিদের। আর বললাম না, মামামের পিসিমণির বাড়িতে কিন্তু সবই আছে, গরু, ছাগল, হাঁস, মুরগি, মানে সব আছে। তো মাম্মাম কিন্তু এগুলিকে একটু বেশি ভালোবাসে। তো মাম্মাম কিন্তু পিসিমণির বাড়িতে আসলে ছাগলের বাচ্চা, তারপরে মুরগির বাচ্চা, এগুলিকে হাতে নিয়ে কোলে নিয়ে খেলা করবে, ওগুলি নাকি ওর অনেক ভালো লাগে। তো এই তাদের বাড়িতে একটা বিড়ালের বাচ্চাও আছে, বিড়ালের বাচ্চাটাকে কোলে নেবে। এটা হোয়াইট কালার, ও নাকি বলছে এটা অনেক সুন্দর, এটা হোয়াইট কালার, ওকে কিছু করবে না। তো ও হচ্ছে না একটু মানে এসবের ব্যাপারে মানে পশুদের মানে নিয়ে একটু বেশি ভালোবাসে আর কি। আর এখানে জানো কি বলছে, ও বলছে ও নাকি একটু চাল খেয়ে নেবে। তো আমরা সবাই বলছি না বাবা, এখান থেকে চাল খেও না, এগুলি তো মুরগির জন্য এনেছে, এগুলি তো তোমার জন্য আনিনি, তুমি তো ভাত রান্না করে খাবে। আর এখানে দেখো, এখানে হচ্ছে কি কাণ্ড, এখানে দেখো দুই বোনের ভালোবাসার একটা স্মৃতি। আর এখানে দেখো দুই বোন মিলে কি ফটোশ্যুট হচ্ছে, ভিডিও শ্যুট হচ্ছে, তোমরা একটু দেখো। এখান থেকে ফুল নিয়ে এসে, ফুল নিয়ে তারপরে এখানে ভিডিও শ্যুট হবে। তো আমি কিছু বলবো না, তোমরা এগুলো একটু দেখো।
আর হ্যাঁ, এখানে দেখো অনেকগুলি ডালিয়ার চারা লাগিয়েছে। আর এই ডালিয়ার চারাগুলি যখন বড় হবে, এগুলি দেখতে বলো কত সুন্দর হবে। আর ডালিয়া ফুল কে কে ভালোবাসে অনেক অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আর ডালিয়া ফুলগুলি যখন অনেক বড় হবে তখনও কিন্তু অনেক সুন্দর লাগে। আর হ্যাঁ, এই ফুলগুলির নাম ঠিক জানি না, তো তোমরা যারা জানো আমাকে একটু কমেন্ট করে জানিয়ে যাবে। এই ফুলগুলি মানে দেখে অনেকটাই সুন্দর লাগছে, তো ভাবলাম কি একটা ভিডিও করে নিই। আর এই ফুলগুলির নাম কিন্তু আমার মনে নেই। আর আমার ভাগ্নি অনেক ফুল ভালোবাসে, অনেক টব লাগিয়েছে ফুলের। তো যখন ফুল ধরবে আমি তোমাদের অবশ্যই ভিডিও করে দেখাবো।
আর হ্যাঁ, তোমাদের কিন্তু তাদের ঘরগুলি দেখাতে ভুলে গেছি।
আর হ্যাঁ, এটা হলো মামামের পিসিমণির ঘর। আর এখানে দেখো মামামের পিসিমণির ঘরগুলি কত সুন্দর করে গুছিয়ে রেখেছে, দেখতেও কতটা ভালো লাগে, তাই না? তো এখানে দেখো এটা হলো ফার্স্ট রুম। আর এখানে দেখো মামামের পিসিমণির বেড এটা। আর এখানে একটা পড়ার টেবিল আছে। আর এখানে দেখো এটা হলো সেকেন্ড রুম। আর এখানে কিন্তু আরেকটাও পড়ার টেবিল আছে, আর একটা বেড আছে, আর একটা সোফা আছে। তো দেখো যখন মানুষের ঘরে জিনিস কম থাক কিন্তু গোছানো থাকলে ঘরগুলি কত না সুন্দর লাগে, তাই না বন্ধুরা? তো দেখো এখানে কিন্তু অনেক সুন্দর লাগছে, কারণ কি ঘরটা কত গোছানো। তো দেখো ফাইনালি যার জন্য আসলাম তারা কিন্তু আমরা রেডি হয়ে গেছি। তো খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু রেডি হয়ে গিয়েছি কীর্তনে যাওয়ার জন্য।
আর ফাইনালি কিন্তু আমরা কীর্তনে চলে আসলাম।
কারণ অনেক কীর্তনে এসে কিন্তু আমরা পেছনেই বসেছি, কারণ এত লোক হয়েছে সামনে বসার মতো আমরা জায়গায় ছিল না।
আর বন্ধুরা জানো,
আর সবাই কিন্তু সামনে বসে গেছে, তো সেরকম কোনো প্রবলেম হয়নি, পেছন থেকেও দেখা যাচ্ছে। কীর্তন তো শোনার ব্যাপার, দেখার বিষয় নয়। তো দেখো কত লোক হয়েছে, কত লোক হয়েছে। আর শীতের বেলায় মানে এই কীর্তনগুলি শুনতে মানে আলাদাই একটা মজা লাগে। আর আমার ব্লগটাও আমি কীর্তন দেখতে দেখতে এখানে সমাপ্ত করলাম। আর তোমরা যদি কারোর ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা like and subscribe করে যেও।